শুভ জন্মদিন সানি, মা তোকে অনেক অনেক বেশি ভালোবাসে বাবা। Happy birthday to you আপু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে মানে আমাকে যদি কেউ প্রশ্ন করে আমার জীবনের সবচেয়ে খুশির দিন কোনটা, তো আমি একদম চোখ বন্ধ করে অকপটে বলবো 26 এপ্রিল। তো কেন 26 এপ্রিল আমার কাছে এত গুরুত্বপূর্ণ, এত বিশেষ দিন, তো সেটাই থাকবে আজকের ভিডিওতে। তো আজকে মানে তিনটি কারণে দিনটা স্পেশাল। এক, শুক্রবার, মানে আমাদের মানে যে 7টা বার রয়েছে তো তার ভিতরে শুক্রবারটাকে আমরা বেশি স্পেশাল মনে করি, কারণ কোনো শুভ দিন, ভালো দিন আসলে শুক্রবারে, মানে বিয়ের দিন হোক, যে কোনো মানুষ ফাইনাল করলে কোনো কিছু একটা ছুটির দিন, জুম্মার দিন, এজন্য শুক্রবারটা প্রত্যেকের কাছে একটু স্পেশাল আছে। তো সেদিক দিয়ে শুক্রবার, তারপর 26 এপ্রিল, তারপর আজকে আরো একটা কাজ আছে, আরো একটা বিশেষ দিন আছে, তো সবকিছু বলবো আজকে ভিডিওতে, সেটা সম্পূর্ণ আপনারা দেখুন, জানতে পারবেন। তো আসলে বলি 26 এপ্রিল কেন আমার কাছে স্পেশাল, কারণ এই দিনটাতে আমি মা হয়েছিলাম। আজকে আমার একমাত্র সন্তান রিফাত সানি, ওর জন্মদিন। তো সুখ দুঃখ হাসি আনন্দ এগুলো নিয়ে আসলে প্রতিটা মানুষের জীবন, তো সেভাবে আমারও তার ব্যতিক্রম না, আমিও যেহেতু মানুষ, তো আমার জীবনও দুঃখ কষ্ট হাসি আনন্দ এগুলো সবকিছুই আছে। তো 26 এপ্রিলটা কেন স্পেশাল সেটা বলতেছি। 23 এপ্রিল আমার বাচ্চাটা হলো, আমি মা হলাম। তো আমার সন্তানের দিকে তাকিয়ে আমার মনে হলো না, উপরআল্লাহ আমাকে বেঁচে থাকার জন্য কিছু একটা দিয়েছে, তো একে নিয়ে আমাকে বাঁচতে হবে। তো সেভাবে করে আজকের দিন পর্যন্ত। তো মাঝে মাঝে চিন্তা করি যে হয়তো এই 26 এপ্রিল না আসলে আমার আজকের দিন পর্যন্ত হয়তো বেঁচে থাকা হতো না, এটা আমার মাঝে মাঝে মনে হয়। কারণ একটা সন্তানই একটা মানুষের জীবনে, মানে একটা মেয়ের জীবনে সবকিছু, আমি যেটা মনে করি। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন, ও যেন ভালো মানুষের মতো মানুষ হতে পারে, ও যেন ওর লক্ষ্যে পৌঁছতে পারে। ও প্রায় ওর লক্ষ্যের কাছাকাছি চলে গেছে, আর আপনাদের বাদ বাকি দোয়া ইনশাল্লাহ সামনে আরো ভালো কিছু হবে। তো আজকে ওর একটা এক্সাম আছে, আমি বললাম না আর একটা খুশির কারণ। তো আমাদের ধাপে ধাপে উঠতে হয়, এক্সাম পরীক্ষা এগুলো ছাড়া আসলে কেউ সামনে এগোতে পারে না। একটু একটু করে ধাপে ধাপে আমাদের এগিয়ে যেতে হয় নির্দিষ্ট লক্ষ্যের দিকে। তো আজকে ওর একটা গুরুত্বপূর্ণ এক্সাম আছে, তো প্রত্যেকে দোয়া করবেন। যেহেতু বার্থডে, তারপর শুক্রবার, তারপর এক্সাম, মানে সবকিছু মিলিয়ে আজকের দিনটা অনেক স্পেশাল আমার কাছে।
তো আরো একটা একটু মন খারাপ হলেও আসলে ভালো কিছুর জন্য একটু ছাড় তো দেওয়াই যায়। আমার ছেলেটা তার যতগুলো বার্থডে গেছে কোনোদিন আমাকে ছাড়া ও থাকেনি, মানে আমাদের কোনো না কোনোভাবে সকাল সকাল বিকাল সন্ধ্যা যে কোনো টাইমে এক সময় আমাদের দেখা হয়, মানে কেক কাটা হয় বা যে কোনো একটু সময়। কিন্তু এবার হয়তো ওর সাথে আমার সাথে দেখা হবে না, ও বাইরে আছে। তো মন খারাপ লাগলেও ভালোই লাগতেছে, কারণ ভালো কিছুর জন্য একটু ত্যাগ আমাদের তো স্বীকার করতেই হবে, তাই না? ভালো কিছু করতে হলে এগুলো নিয়ে আগে মন খারাপ করতাম, আসলে বয়সের সাথে সবকিছু ঠিক হয়ে যায়, দিন দিন আমারও বয়স বাড়ছে, এগুলো আসলে মেনে নিতে নিতে অভ্যস্ত হয়ে যাচ্ছে। হয়তো প্রথম প্রথম ছেলেকে ছাড়া বাচ্চাকে ছাড়া থাকতে অনেক খারাপ লাগতো, কিন্তু আস্তে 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 ডে বাই ডে মানে দিন দিন আমার এগুলো আর কি তেমন একটা কোনো এফেক্ট করে না আমার উপরে। আস্তে আস্তে মনে হয় আল্লাহ সহ্য শক্তিটা বাড়িয়ে দিচ্ছে, আর এটাই নিয়ম, কারণ বাচ্চাকে একদিন ছেড়ে দিতে হয়, তাদের সুন্দর ভবিষ্যতের জন্য একটু দূরে পাঠাতে হয়, একটু ভালো কিছু করতে হয়। তো এটা আসলে আল্লাহর তরফ থেকে হয়তো সহ্য শক্তি দিয়ে দেয় প্রতিটা মাকে। তো যাই হোক, আর প্রত্যেকে আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর এই বছর গরমটা এত বেশি, এটা আমাকে আবার একটু ফিল করাচ্ছে, কারণ অনেক বছর আগে যে সময় আমার বাচ্চাটা আমার গর্ভে ছিল, তো ওই সময় এই রকম গরম পড়তো, আমার প্রতিটা দিন ও আকাশের দিকে তাকিয়ে দিনটা চলে যেত, কখন একটু বৃষ্টি নামবে, একটু ঠান্ডা হবে আবহাওয়াটা। তো সেটাই এই বছর গরম এত বেশি পড়ছে, ওই দিনটার কথা আমার বারবার মনে হচ্ছে। তো সবকিছু মিলিয়ে এই তো আছি, বেশ আছি। দোয়া করবেন ছেলেটা যেন তার লক্ষ্যে পৌঁছাতে পারে, ওর মনের আশা আমার মনের ইচ্ছা, আমি যেন ওকে ওর নির্দিষ্ট লক্ষ্যে আল্লাহ যেন সহায় হয়। প্রত্যেকের তো একটা মনোবাসনা থাকে যে আমার বাচ্চাটা এই হবে বা এই করবে বা এই এটাই হবে, একটা ধারণা তো মানে মনের ভিতরে নিয়ে মানুষ আগায়। একটা স্বপ্ন প্রত্যেকটা মানুষের বুকে থাকে, স্বপ্ন ছাড়া আমরা কেউ বাঁচতে পারি না। তো প্রত্যেকের মনে কিছু না কিছু স্বপ্ন, কিছু আশা, কিছু আকাঙ্ক্ষা থাকে। তো যেহেতু আমি মা, আমার মনেও আছে, আমার বাচ্চার মনেও আছে, তো ও যেন ওর নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে, প্লিজ সবাই ওর জন্য দোয়া করবেন। আর হয়তো আগামীকাল বা পরশুদিন ও বাসায় আসবে, তো সেদিন আমরা একসাথে দেখা হবে, কিছু একটা করব, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।